একটা মেয়ে ভাইরাল হয়েছিল যে কি লেভেলে মারা মারছে বা তার আশেপাশে বাইটারে যে মাইরে শোয়া রাখছিল, ইয়া করছিল, এরকম ভিডিওগুলো তো আপনারা হয়তো অনেকেই দেখছেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো কি, আমার এই সিরিয়াতে স্বাধীন হয়েছে। স্বাধীন হয়েছে বলতে কি, মানে ওনাদের যে একটা একটা সমস্যার মধ্যে আছিল, আমাদের মতো একটা সমস্যার মধ্যে আসছিল, আমাদের থেকেও বড় একটা সমস্যা ছিল, ওইটা থেকে এখন তারা রেহাই পাইছে। অনেকটা বছর অনেকটা বছর কষ্ট করার পর এই রেহাইটা পাইছে। তো এই বিষয়টা নিয়ে যে আমার যে আমি যার সাথে কাজ করি, আমার সাথে যে আছে, তো উনি হলো সিরিয়ার একজন লোক, সিরিয়ার একজন লোক। ওনার যখন এই স্বাধীনতা বা এই জিনিসটা আসে, আসার পর আমি যখন ডিউটিতে গেছি, যাওয়ার পর ওনাকে দেখছি, পর ওনাকে কংগ্রেচুলেট করছি। কংগ্রেচুলেট করার পরে ওনাকে ভালো কথা জিজ্ঞেস করে ওনার বলছি যে আপনার দেশ তো স্বাধীন হয়েছে, এটা এটা বলতে, এটা বলার পরে কি কমু, আপনি আমার জড়ায় ধরে পুরো কান্না করে দিয়েছে, কান্না করার অবস্থা হয়ে গেছে, পুরো কান্না করে দিয়েছে, এরকম একটা অবস্থা। মানে যথেষ্ট আমাদের, আমরা যতটা কষ্ট ছিলাম তার থেকে অনেক বেশি কষ্ট ছিল। আপনাকে হয়তো মনে আছে সেই দুই হাজার আঠারো সালে না বারো সালে জানি একটা ভাইরাল হওয়ার কথা, একটা মেয়ে ভাইরাল হয়েছিল যে কি লেভেলে মারা মারছে বা তার আশেপাশে বাইটারে যে মাইরে শোয়া রাখছিল, ইয়া করছিল, এরকম ভিডিওগুলো তো আপনারা হয়তো অনেকেই দেখছেন। তো ওনাকে ওই জিনিসগুলো দেখাইলাম, উনি আমার ওনার কাছে এমন অনেক হাজার হাজার পিক আছে, হাজার হাজার পিক আছে ওনার কাছে। উনি আমাকে আমার এই জিনিসগুলো দেখাইলো, খুলে খুলে দেখাইলো কি কি হয়েছে ওনাদের দেশে, কি কি হয়েছিল, মানে কান্না করে দিয়েছে, পুরা কান্না করে দিয়েছে। যে ইয়া ছিল, হ্যাঁ মনে মানে যে সরকার ছিল, বর্তমানে যে সরকার ছিল, হের বাবা মনে হয় চৌত্রিশ বছর না কত বছর ক্ষমতায় ছিল, হ্যাঁ ছিল দুই হাজার সাল থেকে মনে হয় ক্ষমতায় আসছিল, দুই হাজার সাল থেকে এই পর্যন্ত ক্ষমতায় ছিল। এবং কি তারা এত পরিমাণে মানুষের নির্যাতন করছে। আমি আগে জানতাম যে সিরিয়াতে যে এই সমস্যাগুলো হইতো বা নির্যাতন যে বিষয়গুলো হইতো, এগুলা অন্য বাইরে কোনো কান্ট্রি, বাইরে কোনো দেশ এসে এই জিনিসটা করতো। আমি ওরকমভাবে ঘাটাঘাটি করতাম না বা ওরকমভাবে জানতাম না। মূলত ওই দেশের সরকার এরকম করতো, আমি যতটুকু জানতাম ওই দেশের সরকারই বেশিরভাগ ক্ষেত্রে ওনাদের সাথে এরকম করছে আর এতটা নির্যাতন করছে। একটা সরকার কিভাবে এতটা নির্যাতন করতে পারে মানুষের উপর। এরপরে আপনি কি হইব, আপনি এই সিরিয়ার প্রচুর মানুষ আছে এখানে, এই যে আমরা যে আমি যে জায়গায় আছি, এই যে সিরিয়ার অনেক মানুষ আছে, অনেক মানুষ এখানে থাকে। দেখা গেছে কারো দেখা গেছে ডকুমেন্ট নাই, আসছে, বিশেষ করে রোহিঙ্গা যেরকম নাই ওরকম ভাবে যে কোনো ভাবে একটা কিছু সিস্টেম করে আসছে এখানে। আসছে, আসার পরে এইদিকের মধ্যে ঘুরতে আসছে, কাজ কাম করে, তারপর ভালোভাবে কাজ করাম পায় না কি লেগে ডকুমেন্ট নাই, যে কাগজপত্র লাগবে একটা কাজ, একটা কাজ করার জন্য যে কাগজপত্র লাগবে, এটা অনেকের আছে আবার অনেকের নাই। অনেকে রোহিঙ্গা শরণার্থীর মতো এখানে আছে অনেকেই। তো আমার সাথে কিছুদিন আগে একটা কথা হইলো, আমি ভাবছিলাম কি আরবিয়ানরা যেরকম একটা মানে মন মানসিকতা একটু অন্যরকম থাকে, নিজের একটু ভাব নিয়ে থাকে বা হেরা চায় মানে কোন একটা কিছু মানে অন্য মানুষের যেরকম একটা ছোট করে দেয়, কিন্তু সিরিয়ার মানুষরা বিশ্বাস করবেন না ভাই, সিরিয়ার মানুষরা এত ভালো, আপনার নিজ আপনার যে সম্মানটা ওই সম্মানটা এরা দিব, একবার যথেষ্ট পরিমাণে সম্মান দিব, যথেষ্ট পরিমাণে আপনাকে ভালোবাসবো, যথেষ্ট নম্র ভদ্র। হ্যাঁ করে আপনি রাগাইবেন, মানে আমার সাথে যারা আছে আমি তাগুলোর কথা কই, আমি যতজন সিরিয়ার লোকের সাথে কথা হয়েছে বা আমার এখানে যতজন লোক আছে সিরিয়ার, আমার একটা বন্ধু আছে এখানে সিরিয়ার, কিছুদিন আগে ওই বলছে ওই দেশে যাইবো, দেশে যাইয়া কাগজপত্র ঠিকঠাক করে আসবো, ওইটা বলছে ঠিকঠাক করে এসে এখানে কাজ করবো। এতটা নম্র এতটা ভদ্র আমার সাথে যেগুলো আছে যারা আছে, খুব ভালো লাগে ওদের সাথে কথাবার্তা বলতে। আর আমি যার সাথে কাজ করি হ্যাঁ যথেষ্ট ভালো, আমার খাবার লেগে খাবার কিনা রাইখে আসবো, অনেক সময় খাবার রাইখে আসবো বা কোনো কিছু খাইলে আমার লেগে রাইখে আসবো। আর অনেক ভালোবাসবো আমারে, খুব ভালোবাসবো, এরা খুব ভালো মানুষ। আমি যা কথা বলছি যাদের সাথে, তো একটা জিনিস এর থেকে আমি একটা জিনিস বুঝতে পারছি, একটা জিনিস শিখতে পারছি, আমরা আমার দেশটারে, আমি দেশটারে যতটা ভালোবাসি, বিশ্বাস করেন আমি আগে কখনো বুঝিনি আমার দেশটারে আমি এতটা ভালোবাসি। দেশে ভালোবাসার জন্য কোনো দল করার প্রয়োজন না, আমি কোনো দল করি না, দল করার প্রয়োজন নাই। কারণ দেশে ভালো করতে হইলে আপনি আপনি দেশের ভালো উন্নতি চাইবেন, দেশে ভালো কিছু চাইবেন, দেশে মানুষ কষ্ট থাকলে আপনি সহ্য হইতে পারতো, সহ্য হইবে না, এগুলো চাইবেন। এগুলো যে দেশের প্রতি ভালোবাসা, দেশকে ভালো করার জন্য কোনো দল লাগে না। আর দেশের প্রতি প্রতিটা মানুষের প্রতিটা মানুষের দেশের প্রতি যথেষ্ট ভালোবাসা থাকে। আর আমি সবার ভালোবাসাকে সম্মান করি। আর আমি খুবই খুশি, আমি আলহামদুলিল্লাহ সিরিয়া আবার স্বাধীন হইল, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন।